নমস্কার বন্ধুরা, welcome সবাইকে এস এন নিউজ। তো বন্ধুরা, মোহনবাগানে কিন্তু টম আলড্রেডের পর আরও এক বিদেশি সেন্টার ব্যাকের নাম আজ ঘোষণা করে দিল। তো সেই প্লেয়ারটি হলো একত্রিশ বছর বয়সী Spanish centre back Alberto Rodriguez. তো এই Alberto রদ্রিগেজ যে মোহনবাগানে সাইন করে দিয়েছে সেটা তোমাদের কিন্তু তিন তারিখের একটা ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম, আর আজ কিন্তু তার কনফার্মেশনটাও চলে এলো। তো প্লেয়ারটি কিন্তু দু বছরের জন্য মোহনবাগানের চুক্তিতে সাইন করেছে। তো এর আগে আলবার্তো রদ্রিগেজ ইন্দোনেশিয়ার ক্লাব পার্সিবের সঙ্গে কিন্তু যুক্ত ছিলেন এবং পার্সিবে যেদিন থেকে যোগ দিয়েছিলেন সেই ক্লাবের সমর্থকদের কাছে তিনি কিন্তু আস্তে আস্তে নয়নের মণি হয়ে উঠেছিলেন। আর পার্সিব ক্লাবটি কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো একটি ফ্যানবেস ক্লাব, আর ইন্দোনেশিয়ার সবচেয়ে বেশি জনপ্রিয় ক্লাব কিন্তু এই পার্সিব। তো সেই ক্লাব ছেড়ে মোহনবাগানে যোগ দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, মোহনবাগানে যোগ দেওয়ার প্রধান কারণ হলো মোহনবাগানের বিশাল আবেগপ্রবণ সমর্থক। এমনিতে মাঠ ভর্তি সমর্থকদের সামনে খেললে আমার সেরা খেলাটা বেরিয়ে আসে। তো এই ব্যাপারে মোহনবাগানের কোনো বিকল্প নেই। আবেগ এবং সমর্থনের ব্যাপারে সবুজ মেরুন সমর্থকরাই সেরা। তো এমনটাই কিন্তু জানিয়েছেন আলবার্তো রদ্রিগেজ। তো এবার কিন্তু এই আলবার্তো রদ্রিগেজকে নিয়ে অনেকেরই মনে প্রশ্ন আছে, কারণ তার মার্কেট ভ্যালু খুবই কম, দুই দশমিক দুই কোটি টাকা। তো এত কম টাকায় সে আদৌ ভালো প্লেয়ার হবে তো, নাকি পোগবার মতো পরিণতি দাঁড়াবে? তো যাদের মনে এই ভাবনা তৈরি হয়েছে তাদেরকে বলে রাখি, মার্কেট ভ্যালু দেখে কোনো প্লেয়ারের গুণমান বিচার করা উচিত নয়। আগে আসতে দাও, তার খেলা দেখো, তারপর না হয় তাকে নিয়ে প্রশ্ন তোলা যাবে। এছাড়া তোমাদের হয়তো মনে আছে জনি কাউকোর কথা। জনি কাউকো কিন্তু যখন প্রথম মোহনবাগানে এসেছিল তখন প্রথমের দিকে কিন্তু একদমই সেভাবে তার খেলা আমরা দেখতে পাইনি। তারপর কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পর মাঠে আগুন ঝরাতে শুরু করেছিল। তাই বলবো এই আলবার্তো রদ্রিগেজকেও আগে থেকে দেখে কোনো নেগেটিভ সিদ্ধান্তে যাওয়া উচিত নয়। তো এই আলবার্তো রদ্রিগেজকে সাইন করানোর মূল মাথা কিন্তু মলিনা। তো এই মলিনা আলবার্তোকে সাইন করানো নিয়ে তিনি কিন্তু বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আলবার্তো এমন একজন সেন্টার ব্যাক যিনি নিজের শক্তি ও আগ্রাসী মনোভাব নিয়ে রক্ষণ সামলাতে পারেন। রক্ষণ সামলানোর পাশাপাশি আক্রমণেও সাহায্য করার ক্ষমতা রয়েছে তার। আমি খুশি যে মোহনবাগানের প্রস্তাবে প্রথমেই সে সাড়া দিয়ে দিয়েছে এবং সেরা ক্লাবে খেলার সিদ্ধান্তও নিয়েছে ও। তো এমনটাই কিন্তু জানিয়েছেন মলিনা। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও।